যাই হোক, এতটুকু ছিল আজকের, ঠিকমতো ব্লগটা হয় নাই তো রাত্রেবেলা, এতটুকু ছিল একটু বোনাস।
এই বিল্ডিং তো ভাই ওই যে দুবাইয়ের ওই যে নৌকার মতো একটা বিল্ডিং আছে না, অনেকটা ওটার মতো লাগে না? ভাই অনেকদিন পরে মেরিনা আসলাম। হ্যাঁ, অনেকদিন পরে মেরিনা আসলাম। আর এই দিক থেকে মেরিনার ভিউটা এর আগে কখনো নেওয়া হয় নাই, আজকে প্রথম। এক এক জায়গা থেকে ভাই এক এক রকম এই বিল্ডিংটা দেখতে মনে হয়। না, এটা বিল্ডিং এর ফ্রন্ট সাইড, এর পিছনের সাইড না তো, ফ্রন্ট সাইড। সব দিক থেকে ভালো লাগে। যাই হোক, হুট করে চলে আসছি আজকে মেরিনা ঘুরতে ঘুরতে, প্ল্যান ছিল না কোনো, আশেপাশে ছিলাম তো খাওয়া দাওয়া করতে এই জায়গায় একটু ভালো একটা খাবারের মানে মার্কেটের মতো আছে, যে জায়গায় খাবার দাবার পাওয়া যায় ভালো, তো ওই জায়গায় খাবারের জন্য আসছিলাম। পরে এই দিক দিয়ে বের হয়ে দেখলাম যে এই জায়গাটা থেকে এরকম সুন্দর দেখা যায় আর কি ভিউটা। মেরিনা বে স্যান্ডস বিল্ডিং দেখা যাচ্ছে, সামনে হচ্ছে গিয়ে সায়েন্স। আর মার্লিয়ন পার্কটা কই ভাই? সম্ভবত হাতের বাম দিক দিয়ে এইদিকে গেলে মার্লিয়ন যেই স্ট্যাচুটা আছে, হাতের বাম দিক দিয়ে মার্লিয়ন স্ট্যাচুটা। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। হ্যাঁ বুঝছি তো তুমি সুন্দর। ও বুঝছে ও সুন্দর। হ্যাঁ, আজকে প্রচুর ক্লান্ত। ওই যে সিংহর মুখ দেওয়া পানি পড়তেছে, মানে মার্লিয়ন পার্ক যেটা, মার্লিয়ন স্ট্যাচু, ওটার কাছে হাইটা যাওয়ার মতো আজকে এনার্জি নাই। অন্য কোনো একদিন ওই মার্লিয়ন পার্কে যায়া তারপরে সবাইরে দেখামু নাকি ভাই? হ্যাঁ, অন্য কোনো একদিন ওই মার্লিয়ন পার্কে যাওয়া সবাইরে দেখামু। আজকে ওই জায়গায় যাওয়ার মতো এনার্জি আমার নাই, অনেক রাস্তা হাঁটতে হইব। চলেন আমরা বাসায় চলে যাই আজকের মতো।
মেরিনা স্যান্ডস তো দেখাইছি না, একদিনে সব দেখাইলে কেমনে হবে? স্যান্ডস দেখাইলাম, স্যান্ডসের এত সুন্দর ভিউ দেখাইলাম, অন্য আরেকদিন যে মার্লিয়ন দেখাবো, ঠিক আছে না? এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
যে মেরিনাতে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা যে লাইটিং শো হয়, ওই লাইটিং শো চালু হয়েছে এখন। এই মুহূর্তে লাইটিং শোটা চলতেছে।
সাথে ওয়াটার শো আছে।
কটা বাজে ভাই? এটা তো ওয়াটার শো নামে, ওয়াটার শো নামে এটা পরিচিত না?
8টা বাজে, 8টা বাজে, 8টা বাজে, 8টা বাজে, 8টা বাজে, 8টা 14।
ওয়াটার শো 8:14। ওই যে ওয়াটার শো চলতেছে, ওই যে স্যান্ড বিল্ডিং এর উপর থেকে লাইট মারে, আর নিচে হচ্ছে গিয়ে এই জায়গায় যে পানির মধ্যে পানি নাচানাচি করতেছে, আর ওর সাথে সাথে আর কি বিটের তালে তালে লাইটও জ্বলতাছে।
লাইটটা জ্বলছে।
মোটামুটি পরিস্থিতি আর কি এরকম। আমরা অনেক দূরে বসা, কাছে বাইকটাই অন্যরকম থাকে। আজকে আমরা দূর থেকে মেরিনার উপভোগ করতেছি নাকি ভাই? একটু অন্যরকম,
এখন লাইটিংটা দেখো যে কত সুন্দর লাগতেছে বিল্ডিংটা, অসাধারণ।
একটু অন্যরকম আলাদা উপভোগ আর কি।
বিল্ডিং এর কালারটা এখন দেখছো বেগুনি, বেগুনি দিয়ে একটা দারুণ একটা কালার আসছে, অসাধারণ লাইটিং হচ্ছে এই জায়গাটা।